পাঁচালি বললেই মনে পড়ে Laksmir panchali র কথা। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীদেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। কৃত্তিবাস ওঝা এবং কাশীরাম দাস রচিত রামায়ণ ও মহাভারত মূলত পয়ার ছন্দে লেখা। কৃত্তিবাস বিরচিত রামায়ণ শ্রীরাম পাঁচালী নামে খ্যাত। অপরদিকে কাশীরাম দাস লিখিত মহাভারত ভারত পাঁচালী নামে পরিচিত। আজ মহাভারতের আদি পর্বের অন্তর্গত একটি আখ্যান, যা আমি পাঁচালীর ঢঙে লিখেছি, তা পাঠ করে শোনাচ্ছি। গত বছর পঞ্চম বৈদিক শারদ পৌরাণিকায় এটি প্রকাশিত হয়েছিল। রুরুর পাঁচালি, কলমে আমি Dipali Bhattacharjee. শুনো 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 সবে শুনো বন্ধুজন, অপূর্ব এক কথা তবে করি বর্ণন। রাম কথা কৃষ্ণ কথা শুনিয়াছ সবে, ভীমার্জুনের কথাও জ্ঞাত আছে ভবে। রুরু নামে ছিল এক প্রেমিক প্রবর, শোনো তবে তার কথা ওগো বন্ধুবর। রুরু যারে ভালোবাসে নাম প্রমদ্বারা, অতীব সুন্দরী কন্যা অতি মনোহরা। রূপে মুগ্ধ রুরু তারে পত্নী রূপে চায়, ঘটকালি করে সখা বাপেরে জানায়। বাপ তবে রাজি হল রাজি কন্যা পিতা, হরষে মাতিল যে রুরুর সব মিতা। প্রমোদদ্বারাও খুশি শুনি সেই বারতা, কিন্তু বিধি হবেন বাম কে জানিবে তা। প্রমদ্বারা করে খেলা সখীদের সনে, আনন্দে ঘুরিতেছিল ফুল বনে বনে। মৃত্যুযোগ ছিল তার জানিত কি সবে, তক্ষকে কাটিল তারে আর কি বা হবে। এলিয়ে কোমল তনু পড়িল সে ভুঁয়ে, সাপে নিল প্রাণ তার ওটুকু সময়। শুনি সে কথা রুরু হল পাগল প্রায়, কি করিবে কোথা যাবে নাহিক নিশ্চয়। বনে বনে ঘুরে ঘুরে কান্দিয়া বেড়ায়, দেখিয়া হইল তারে দয়া দেবতায়। পাঠাইলা দেবদূতে বার্তা দিতে তাঁর, আয়ু শেষ হইয়াছে তোমার প্রিয়ার।
কহিল দেবদূতে, উপায় আছে এক, অর্ধ আয়ু দাও তারে তবে বাঁচিবেক। রুরু রাজি তখনই চলিল যমলোক, অর্ধ আয়ু দিলে তারে কাটে মৃত্যু শোক। নিদ্রাভঙ্গ হলে সবে আঁখি মেলি চায়, তেমনি জাগিল যুবতী প্রমদ্বারাও। খুশি হইল রুরু আর যে ছিল যেথা, পুনরায় শুরু হইল বিবাহ কথা। এত বাধা বিঘ্ন কাটি এলো শুভক্ষণ, বিবাহ করিল দোহে আনন্দিত মন। জগতে আছেন যেন অনেক প্রেমিক, ভালোবেসে কজন দেছে প্রাণ অর্ধেক। ধন্য ধন্য করে আমি রুরু কথা কই, ধন্য ধন্য করো তবে তোমরা সবাই। সাঙ্গ হলো তবে আজি Rurur panchali, গুণীজনে প্রণমিয়া যায় গো দীপালি। নমস্কার।